আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি খুবই সুন্দর, রোম্যান্টিক এবং ট্রেন্ডিং ডেকোরেশন আইটেম, ফোমের রোজ ফেইরি লাইট, যেটা দিয়ে খুব অল্প খরচে আপনার ঘর, বেডরুম বা যে কোনো জায়গা একদম অন্যরকম করে সাজাতে পারবেন। এই লাইটটিতে থাকছে নরম ফোমের তৈরি গোলাপ ফুল। আশিটি গোলাপ ছাব্বিশ ফিট লম্বা থাকবে। প্রতিটি রোজের ভেতরে soft L E D light, fairy light style wire। ফুলগুলো দেখতে একদম আসল গোলাপের মতো, আর আলোটা খুবই সফট ও চোখের জন্য আরামদায়ক। দিন বা রাতে দুই সময়ই দেখতে দারুণ লাগে। ডিজাইন অ্যান্ড কালার, বিভিন্ন কালারে পাওয়া যায়, যেমন লাল, পিঙ্ক, সাদা, mix colour. Wire quality, flexible copper বা প্লাস্টিক ওয়্যার, সহজে ভাঁজ করা যায়, দেয়াল, আয়না, বেড বা কার্টেনে ঝোলানো যায়। Foam quality, soft foam material, হালকা ও টেকসই, সহজে নষ্ট হয় না। পাওয়ার অপশনস, ইউএসবি চালিত অথবা ব্যাটারি চালিত। পাওয়ার কনজামশন, খুব কম বিদ্যুৎ খরচ, লং টাইম জ্বালানো যায়। ব্যবহার করা একদম সহজ, শুধু ইউএসবি লাগান বা ব্যাটারি দিন, সুইচ অন করলেই রেডি। এই ফোমের রোজ ফেরি লাইট ব্যবহার করতে পারেন home decoration, bedroom decoration, wedding stage decoration, birthday বা অ্যানিভার্সারি ডেকোরেশন, রমজান বা ঈদ ডেকোরেশন, ফটো বা ভিডিও ব্যাকগ্রাউন্ড। আর এগুলো আপনারা আমাদের থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাচ্ছেন। ধন্যবাদ।